আসসালামু আলাইকুম। নতুন একটি বাড়ির সন্ধান নিয়ে উপস্থিত হলাম। বাড়িটির অবস্থান হায়দ্রাবাদ উনচল্লিশ নং ওয়ার্ড, গাজীপুর সিটি কর্পোরেশন, গাজীপুর, হায়দ্রাবাদ নহরিপাড়। এই যে রাস্তাটা দেখতেছেন, এই বাড়ি থেকে এই বাড়ি থেকে এই পর্যন্ত রাস্তাটা ছেড়ে দেয়। এই ওয়াল থেকে ঠিক এই পর্যন্ত ছয় ফিট রাস্তা ছেড়ে দেওয়া। আমরা এখন যে বাড়িটা দেখাবো এখানে জমির পরিমাণ দেড় কাঠা, যার প্যাকেজ মূল্য আঠারো লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। বাড়িটা অত্যন্তই চমৎকার। এই বাড়িতে সাবমার্সিবল রয়েছে, বিদ্যুৎ রয়েছে, বৈদ্যুতিক মিটার রয়েছে, পানির ট্যাঙ্কি রয়েছে, বৈদ্যুতিক সংযোগ রয়েছে। এই বাড়িতে দুইটা রুম, দুইটা টয়লেট, একটা রান্নাঘর, দুইটা টয়লেটই টাইলস করা। আমি ভিতরের পরিবেশটা দেখাবো। আর আমি এখন দেখাচ্ছি এটা হলো সাবমার্সিবল। যারা টঙ্গীতে স্বল্প মূল্যে ভালো মানের জমি খুঁজছেন ও বাড়ি খুঁজছেন তাদের জন্য এই বাড়িটা খুবই উপযোগী একটি বাড়ি। বাড়ির ভিতরের পরিবেশটা খুবই চমৎকার। আমি ভিতরের পরিবেশটা দেখাবো। এটা হলো রুম, এই যে দেখতেছেন এটা হলো রুম। রুমটা খুবই সুন্দর এবং বড়। আর এই বাড়ির সাথেই রয়েছে অনেক বাড়িঘর, আশেপাশে অনেক বাড়িঘর রয়েছে। এটা হলো বৈদ্যুতিক মিটার। আমি বাড়ির ভিতরে পরিবেশটা দেখাবো। এই রুমটা খুবই সুন্দর, চমৎকার। আর এটা হলো টয়লেট। টয়লেটটা সম্পূর্ণই টাইলস করা, খুবই সুন্দর, যার প্যাকেজ মূল্য আঠারো লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। ছোট্ট একটি ফ্যামিলির জন্য এই বাড়িটা খুবই উপযোগী একটি বাড়ি। আর এটা হলো রান্নাঘর, এটা হলো বেসিন, আর পাশে একটা রুম, সাথেই বাথরুম রয়েছে। আমি রান্নাঘরটা দেখাবো। রান্নাঘরটা সম্পূর্ণই টাইলস করা, খুবই সুন্দর একটি বাড়ি। আমি রান্নাঘরের ভিতরে পরিবেশটা দেখানোর চেষ্টা করছি। সম্মানিত দর্শকবিন্দু, আমি আবারও বলি, এখানে জমির পরিমাণ দেড় কাঠা, যার প্যাকেজ মূল্য আঠারো লক্ষ টাকা। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। এই যে টয়লেটটা দেখতেছেন এটা হলো কমন টয়লেট, আর এই পাশে রয়েছে অ্যাটাচ টয়লেট। এই রুমটা খুবই সুন্দর, চমৎকার এবং গোছানো। যারা এই বাড়িটা নিতে চান স্ক্রিনে এই বাড়ির প্রতিনিধির নাম্বার দেওয়া আছে, তার সাথে যোগাযোগ করে এই বাড়িটা নিতে পারবেন। যারা ঢাকা থেকে এসে এই বাড়িটা দেখতে চান তারা ঢাকা থেকে Tongi station road, Tongi station road থেকে নিমতলী ব্রিজ, নিমতলী ব্রিজ থেকে হায়দ্রাবাদ নহরিপাড় চলে আসলে বাড়ির কাছাকাছি চলে আসলেন।
সম্মানিত দর্শকবৃন্দ, বাড়ি নেওয়ার পূর্বে অবশ্যই C S, S A R S, খারিজ খাজনা, পীর দলিল, বায়া দলিল, ভূমি অফিস যাচাই বাছাই করে নেবেন। কোনো অবস্থায় মালিককে অগ্রিম টাকা প্রদান করবেন না। সম্মানিত দর্শকবৃন্দ, নতুন নতুন জমির সন্ধান পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।